কেন্দ্রীয় শহীদ মিনার থেকে লাইভ প্রচার হচ্ছে। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আজকে তেরো তেরো তারিখের কর্মসূচির দ্বিতীয় দিনে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আপনারা যে যেখানেই থাকেন না কেন আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের কর্মসূচিতে চলে আসেন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি সম্প্রচার করছি।
মাহমুদ ভাই বসেন।
প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, এটি হলো এখনকার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে শিক্ষকদের অবস্থানের চিত্র। ইতিমধ্যেই আমাদের নেতৃবৃন্দ মঞ্চে চলে আসছেন। আপনারা যে যেখানে আছেন না কেন সকলেই কেন্দ্রীয় শহীদ মিনারে এসে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করেন। দেখতে পাচ্ছেন আজকে সোমবার এই কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আজকে চিত্র, সকালবেলার চিত্র। আপনারা অযথা ভুল না বুঝে আপনারা কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসেন। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই শহীদ মিনারে অবস্থান করব। গতকালকে যা হয়েছে সেটা ভুলে গিয়ে চলে আসেন কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা আছি, জাতীয়করণ প্রত্যাশী জোট, আমরা আছি এবং থাকবো ততক্ষণ পর্যন্ত এই দাবি আদায় না হবে। চলে আসেন কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসেন। প্রিয় অন্তর্ভুক্ত শিক্ষক বৃন্দ, এই সুযোগ হারায় হাতছাড়া করবেন না। আপনার উপস্থিতিতেই আমাদের সফলতা আসতে পারে। আর ঘরে বসে থাকবেন না। আমরাও আপনাদের মতো মানুষ। কালকে পুলিশের তাড়া খেয়ে, পুলিশের সাথে আহত হয়ে তারপরেও আমরা আন্দোলনে আছি এবং থাকবো। আপনারা যেখানে থাকেন না কেন আর ঘরে বসে থাকবেন না, চলে আসেন কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনার অধিকার।